মানে ট্রাফালগার স্কোয়ারের এই আয়োজন বলা যায় ঐতিহাসিক তো বটেই, এটি ডক্টর ইউনূসের বিরুদ্ধে এক ধরনের চপেটাঘাত বলে অনেকে মনে করছেন এবং তারা মনে করছেন যে মানে এই ইউরোপে আওয়ামী লীগ অনেক সংগঠিত। এখন যেই আয়োজনটি আপনারা করলেন, আমরা আপনারা যে সাংগঠনিক শক্তি অর্জন করেছেন, এটি সব স্তরে পৌঁছে দেওয়ার জন্য কি কি উদ্যোগ আছে আপনাদের?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে সুলতানা রহমান। আমি এই বিষয়ে বেশি কথা বলতে চাই না এই কারণে, যেহেতু আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক যিনি মুখ্য সংগঠক ছিলেন গতকালকের এই অনুষ্ঠানটি, উনি আপনাকে এক্সপ্লেন করেছেন, বারবার রিপিট করা ঠিক হবে না। তবে আওয়ামী লীগ যে, যারা আওয়ামী লীগকে ডেভিল, ফেসিস্ট, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, হয়ে যাবে এরকম চিন্তা করেছিল, তাদের মুখে চোটপাঘাত হয়েছে। এবং তারা যে আওয়ামী লীগ, যে পৃথিবীর যেখানে বাঙালিরা আছেন সব জায়গায় যে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, তারপরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে আছেন, এটাই প্রমাণ। কালকে কিন্তু ট্রাফালগার স্কোয়ার থেকে পার্লামেন্ট স্কোয়ার একটি স্লোগান হয়েছে উনিশশো একাত্তর সালে, সেই জায়গায় স্লোগান হয়েছিল তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব। আমাদের যারা আগের পূর্বসূরীরা ছিলেন, মা বোন থেকে শুরু করে সবাই ট্রাফালগার স্কোয়ার এই স্লোগান দিয়েছেন, পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, শেখ মুজিবের পথ ধরো বাংলাদেশ স্বাধীন করো। কালকে বাঙালিরা, মা বোনরা, আমাদের সর্বস্তরের, ফারুক ভাই বলেছেন যে আওয়ামী লীগ সহযোগী সংগঠন তো ছিলই, সর্বস্তরের প্রবাসী বাঙালিদের যে স্পিরিট ছিল, তারা কিন্তু আবাল বৃদ্ধ বনিতা, মা বোন থেকে শুরু করে ইংল্যান্ডের এমন কোন শহর নাই তারা এসেছেন। অনেককে আমি অসুস্থ, বয়স্ক, তারাও এসেছেন, কারণ তারা বলেছেন শেখ হাসিনার সরকার বারবার দরকার, যে শেখ হাসিনাতেই আমাদের আস্থা, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে নিতে হবে। এবং আরেকটি কথা তারা বলেছেন, এই খুনি ইউনূস যার হাতে তিন হাজার দুইশো পুলিশের রক্ত, আমাদের পনেরোশো নেতাকর্মীর রক্ত, এদেশের মানুষের যে জন্য যিনি ষড়যন্ত্র করেছেন,
আনোয়ার ভাই, আপনার কথা কেটে গেছে। আনোয়ার ভাই, আপনার কথা কেটে যাচ্ছে। আনোয়ার ভাই, আপনার আপনার কথা কেটে যাচ্ছে। তার সম্ভবত সংযোগটাতে কোনো একটা সমস্যা হয়েছে। আহ আমি সৈয়দ ফারুক আপনার কাছে একটু ফিরি আনোয়ার ভাইয়ের কানেকশন ঠিক হতে হতে। সেটি হচ্ছে যে দেখুন, আমরা তো দেখি যে এই ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকেই ব্রিটিশ মিডিয়াতে তারা অনেক পেইড, ওপিড বলি যেগুলিকে আমরা, কিংবা স্পন্সর বিভিন্ন রকম আর্টিকেল ব্রিটিশ মিডিয়ায় তারা প্রচার করছে, প্রকাশ করছে। এই ব্যাপারে আপনারা কিছু করছেন নাকি?
আহ, আপনাকে অত্যন্ত সুন্দর করে বলতে চাই, আওয়ামী লীগ হলো জনগণের দল এবং মাননীয় প্রধানমন্ত্রী একটানা ষোলো বছর ছিলেন ক্ষমতায় প্রধানমন্ত্রী, এবং মাননীয় প্রধানমন্ত্রী একটানা ষোলো বছর ক্ষমতায় থাকার পরে এই বাংলাদেশের যে উন্নয়ন সমৃদ্ধ হয়েছে, সেই উন্নয়ন সমৃদ্ধি, এই বাংলাদেশের অগ্রযাত্রা, এই বিশ্ব নেতাদের ভাষায় বলতে হয় শেখ হাসিনার hand was a magic hand, এবং সেই শেখ হাসিনার নেতৃত্বে বদলে গিয়েছে বাংলাদেশ। কিন্তু আমার দুঃখ হয় আজকের এই ফেসিস্ট রিজিম, আমি আবারও বলছি, যার কোনো লিগেল ভিত্তি নেই, আইনি ভিত্তি নেই এবং তিনি ইলিগাল, সেই ইলিগাল রেজিম যেই যতটুকু আছে সকল শেখ হাসিনা কর্তৃক যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, যে সোশ্যাল বেনিফিটগুলো ছিল, যে উন্নয়ন ছিল, যে সারা বাংলাদেশে যে উন্নয়ন, সবকিছু বন্ধ করে দিয়ে শুধু তার প্রচার করার জন্য, এই তার প্রচার, নিজস্ব প্রচার, ইউনূসের প্রচার করার জন্য এবং এই ফেসিস্ট ইলিগাল রিজিমের প্রচার করার জন্য এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের যেই রক্ত দিয়ে যেই অর্থ, সেই অর্থগুলো খরচ করছে এবং সেই অর্থের বিনিময়ে তারা বিভিন্ন মিডিয়া প্রচার করছে। আর আমাদের প্রচার হলো, আপনি গতকালকে দেখেছেন, আমাদের প্রচার হলো স্বতঃস্ফূর্ত। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা হলেন মানুষের নেত্রী, জনগণের নেত্রী। কাজেই যারা মেকানিজম করে, এটা তো আপনি নিজেই বুঝেন, ডক্টর ইউনূস নিজেই বলেছেন মেটিকুলাস ডিজাইনের মধ্যে দিয়ে পাঁচই আগস্টের ফটো পরিবর্তন হয়েছে। কাজেই ডক্টর ইউনূসের বেস হলো একটা মেটিকুলাস ডিজাইন, তার মাস্টার মাইন্ড হলো মাহফুজ, এবং এই মাহফুজ লন্ডনে এসেছে, কিসের জন্য এসেছিল? এই লন্ডনে এসে তারা খেয়েছে, এই ইয়াং ইয়াং ছেলে মেয়েরা তাকে তারা দিয়েছে, ডিম মেরেছে, তার গাড়িতে ভাঙচুর করেছে, কিসের জন্য? কিসের দরকার ছিল ডক্টর ইউনূস এই মাহফুজ আসার? এই মাহফুজ এসে কোন সাংবাদিকদের কোন প্রশ্নের উত্তর নিতে পারে না। তার জামাত জঙ্গি গোষ্ঠী, আমাদের ভয় হচ্ছে যেটা, আমাদের যেই সন্দেহ যে জিনিসটা, আজকে ডক্টর যেই ফেসিস্ট ইউনূস যে ইন্টারন্যাশনাল মিলিট্যান্ট গ্রুপের সাথে একাত্ম হয়ে তার রিজিম বাংলাদেশকে একটি মিনি পাকিস্তান এবং আইসিস আফগানিস্তান বানাতে চাচ্ছে, সেটাই হলো আমাদের। এবং আমরা সেই জায়গা থেকে বলতে চাই, এই বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই শেখ হাসিনার বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, একাত্তরের বাংলাদেশ, যতই তারা ব্রিটিশ মিডিয়া প্রচার প্রচারণা করুক, এই বঙ্গবন্ধুর বাংলাদেশে, শেখ হাসিনা বাংলাদেশে, মুক্তিযুদ্ধের বাংলাদেশে, একাত্তরের বাংলাদেশে এই আইসিস অথবা আফগানিস্তান, জামাত, ধর্মান্ধ মৌলবাদী জঙ্গি গোষ্ঠীর কোনো ঠাঁই হবে না, যতই তারা মিডিয়া প্রচার করুক। এবং সেই মিডিয়ার প্রচার শুধুমাত্র এই ডক্টর ইউনূস এবং ফেসিস্ট রিজিমের প্রচারের জন্য এগুলো করা হচ্ছে। আপনি দেখেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, গত এক বছরে বাংলাদেশে কোনো উন্নয়ন নেই, কোনো ডেভেলপমেন্ট নেই।
এবং সব যতটুকু টাকা, যতটুকু মানুষের রক্তের পয়সা দিয়ে আমাদের রেভিনিউ হচ্ছে, সেই রেভিনিউগুলো এই মিডিয়ায় খরচ করা হচ্ছে শুধুমাত্র ইলিগাল রিজিমের প্রচার এবং প্রচারণার জন্য।
না, এখন সেগুলো তো প্রচার যেগুলি করছে এগুলো তো আবার বাংলাদেশেও খুব ফলাও করে প্রচারিত হচ্ছে। তো এগুলোর এগেইনস্টে তো আপনাদের একটা মানে একটা একটা সত্য প্রকাশ করার উদ্যোগ তো থাকা উচিত, সেটি কি আছে আপনার?
হ্যাঁ, আবারও বলছি আপনাকে, আবারও বলছি, এই বাংলাদেশে যে বলছেন প্রচার হচ্ছে, কোথায় প্রচার হচ্ছে? আজকের মিডিয়া হলো একটা ফেসিস্ট রিজিমের মুখপাত্র। এখানে কোনো সাংবাদিক কথা বলতে পারে না, কোনো সাহিত্যিক কথা বলতে পারে না, কোনো বুদ্ধিজীবী কথা বলতে পারে না, কোনো সাধারণ মানুষ কথা বলতে পারে না। এই দেশে, বর্তমান বাংলাদেশে, শেখ হাসিনা বর্তমানে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে কোনো সাধারণ মানুষ, আপনি গিয়ে বাংলাদেশে একটি নিরপেক্ষ কথা বলুন, সত্য কথা বলুন, সত্যের সন্ধান করুন, আপনাকে গ্রেফতার করা হবে, আপনাকে হত্যা করা হবে। আজকের এই সেই কথাই বলছিলাম, বাংলাদেশের দুইশো ছয়ষট্টি জন সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশের চোদ্দ জন নামি দামি সাংবাদিক, মুজাম্মেল বাবু, এই ফারজানা রূপা, সাকিব সহ প্রায় চোদ্দ জন নামি দামি সাংবাদিকদের হত্যা করা হচ্ছে। কোনো সাংবাদিককে নিরপেক্ষ কথা বলতে দেওয়া হচ্ছে না।
রাইট। এখন ধরেন
এবং আমি চোদ্দ জন সাংবাদিককে জেল দেওয়া হয়েছে। আমি যে কথাই বলছিলাম যে এই নামি দামি সাংবাদিকদের জেলে নেওয়া হচ্ছে, আপনি কথা বলে আপনাকে গ্রেফতার করা হচ্ছে।
আমি দেখছি আনোয়ারুজ্জামান, আনোয়ারুজ্জামান, আনোয়ার ভাই আপনি জয়েন করেছেন, আপনাকে দেখতে পাচ্ছি, আপনি কি শুনতে পান?
জি জি আমি শুনতে পাই। আমি এক্সট্রিমলি সরি, ওই যে হঠাৎ করে লাইনটা কেটে গেল, আমি আবার ঢুকলাম, সরি।
জি জি, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
আমি
আপনি বলছিলেন যে যেমন করে আপনারা ঘুরে দাঁড়াচ্ছেন এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই এই আয়োজনে অংশ নিয়েছিল এবং ঐতিহাসিক একাত্তর সালের মতোই সে কথাগুলি আপনি বলছিলেন। আপনার কাছে আমার একটা সুনির্দিষ্ট প্রশ্ন আছে, সেটি হচ্ছে যে আপনি ডক্টর ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে আপনি একটা অভিযোগ দায়ের করেছেন, সেটি এখন কি অবস্থায় আছে, মানে আর পরবর্তীতে কোনো ফলো আপ এটার আছে কিনা আর কি?
আমাদের এই বিষয়ে স্পেসিফিকলি যেটা আমাদের যে লয়ার টিম, হ্যাঁ, তারা কাজ করছেন এবং তারা টাইম টু টাইম আপডেট নিচ্ছেন। আমরা আশাবাদী যে এটা ইনভেস্টিগেশন হবে এবং আমরা কিন্তু এই আশা নিয়েই আমরা এটা নিয়ে কাজ করছি এবং আমাদের full team is working on it. তো এটা যে লং প্রসেস আপনারা জানেন, আমরা আশা করছি এই এই ইন্টারন্যাশনাল কোর্টে বা আইসিটি কোর্টে তাদেরকে আমরা নিয়ে আসতে পারবো যে তাদের যে ক্রাইম বাংলাদেশে এখন পরিষ্কার হয়ে গিয়েছে যে পাঁচই আগস্টে স্নাইপার কারা ইউজ করেছে, কারা ছাত্রদেরকে হত্যা করেছে, শ্রমিকদেরকে হত্যা করেছে, পলিটিক্যাল লোকজনকে হত্যা করেছে, এটার কারণ ছিল, এই কারণটা এটা আমরা কিন্তু এখন উপস্থাপন করছি। এই এই ইনফরমেশন গুলা গেদার করে আমরা দিচ্ছি, তারা আমাদের কাছে ইনফরমেশন নিচ্ছে। কারণটা হলো যে তারা আমাদের এই যে বাংলাদেশকে শান্ত, বাংলাদেশকে অশান্ত করার জন্য এবং এই মেডিকুলাস ডিজাইন যে মাস্টার প্ল্যান ছিল, এরকম একটা এইটার মধ্যেই ছিল যে মানুষকে বা ছাত্র যুবকদেরকে কিল করলে কিলিং এর মধ্যে দিয়ে আন্দোলন বেগবান হবে, এটাই তারা করতে তাদের এখানে তাদের একটি সার্থকতা ছিল এবং তারা কিন্তু সফল হয়েছিল। এখানে আমাদের একটা ব্যর্থতার জায়গায় আমরা আমরা আছি এই কারণে যে এই যে মেডিকুলাস, এই যে কিলিং, এগুলো আমরা আগে আইডেন্টিফাই করতে পারি নাই, তবে এখন পানির মতো এটা পরিষ্কার হয়ে গেছে দেশবাসীর কাছে, রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ এবং ইন্টারন্যাশনাল community ও এট the moment তার তারা অনেকটা অ্যাওয়ার হয়েছেন। তো আমি আমি আশা করি যে সামনে
ইন্টারন্যাশনাল, আনোয়ারুজ্জামান চৌধুরী, ইন্টারন্যাশনাল community যে অ্যাওয়ার অফ হয়েছে বুঝলেন কি করে?
জি না, আমি বলতেছি এই কারণে প্রত্যেকটা জিনিসের তো কিছু আপনার তো সিমটম, আপনি সিমটম দিয়ে তো আমরা বুঝি। তো বিষয়টা হলো আমরা আশা করছি যে সামনে সামনে কোনো এক সময় আপনার কাছে ভালো কোনো news নিয়ে আসতে পারবো বা ভালো কোনো খবর নিয়ে আসতে পারবো যে আপনি যে প্রশ্নটি আমাকে করছেন, যদিও এই মুহূর্তে আমি পারছি না, কিন্তু আপনাকে সামনে দিয়ে এই সফলতাটুকু আমরা, কারণ একটু টাইম তো লাগে। আপনি এগুলা এই যে এভিডেন্স, তারপরে কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল, কারা এটার সাথে জড়িত ছিল, এই এভিডেন্সটা নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যে হিউম্যান রাইটস বিভিন্ন অর্গানাইজেশন তারাও কাজ করছে, তারাও আগে কনফিউজ ছিল, তারাও কিন্তু এখন আমাদের সাথে যখন কথা হয়, এখানে আমাদের সেক্রেটারি জেনারেল ফারুক সৈয়দ সাজুর রহমান ফারুক, উনিও বলেছেন যে এখন কিন্তু সব জায়গায় কিন্তু, এবং শুধু আমরা নয়, বিশ্বের যত বিবেকবান মানুষ, জার্নালিস্ট, বাংলাদেশের বিভিন্ন প্রফেসর, বিভিন্ন ফরেন, বিভিন্ন নামি দামি ইউনিভার্সিটি তারা শিক্ষকতা করছেন, তারাও কিন্তু বাংলাদেশে they are concern about the Bangladesh, কারণ এটা তো আমাদের মাতৃভূমি। এটা শুধু আওয়ামী লীগ যারা করেন তাই না সুলতান আপা, বিষয়টা হলো আওয়ামী লীগ আমরা যারা করি, আমাদের কথা অনেকেই হয়তো বিশ্বাস নাও করতে পারেন, কনফিউজ হতে পারেন যে রাজনৈতিক কারণে আমি বক্তব্য দিচ্ছি, কিন্তু একজন বিশ্ববিদ্যালয়ের টিচার যখন ইনফরমেটিভ ইনফরমেশন দিবেন এবং এভিডেন্স সহ দিবেন, এইটা কিন্তু শুনতে বা বিশ্বাস করতে সবাই বাধ্য হবে। তো এরকম কাজ কিন্তু অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছেন, তারা দেশপ্রেমিক, তারা বাংলাদেশকে ভালোবাসেন, তারা জানেন বা তারা বিশ্বাস করেন যে ত্রিশ লক্ষ মানুষ, তিন লক্ষ মা বোন সম্ভ্রম দিয়ে, ত্রিশ লক্ষ মানুষ তার জীবন দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ, এই ভূখণ্ড আমরা পেয়েছিলাম। আজকে এই ভূখণ্ড কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে, যে চ্যালেঞ্জটা হলো যারা পরাজিত শত্রু, যারা একাত্তর সালে হেরে গিয়েছিল, তারাই কিন্তু কোনো না কোনো ভাবে বিভিন্ন ভাবে তারাই ক্ষমতা দখল করেছে। তারাই কিন্তু এখন পাকিস্তানি জাহাজ নিয়ে আসতেছে, এখন একে ফোরটি সেভেন স্নাইপার, আপনার গেন অ্যাডজাস্ট গ্রেনেড এগুলো নিয়ে আসতেছে। কারণটা হলো তারা আবার এই যে জঙ্গি কায়দায় বাংলাদেশকে তারা দখল রাখতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে যদি আপনি একটু তাকান, দেখবেন যে কিভাবে মেডিকুলাস ডিজাইন, বিএনপি বা ছাত্রদল তারা যেটা মনে করেছিল এইটা কিন্তু হয় নাই। তারা কিন্তু এখানে এমন মেকানিজম করেছে তারা বুঝতে পারে নাই। এইটার একটা কারণ হলো আজকে যদি বাংলাদেশ ছাত্রলীগ সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন, ছাত্রলীগ বিশ্ববিদ্যালয়ে থাকলে কিন্তু এই ঘটনা ঘটতো না। ছাত্রলীগ কিন্তু চ্যালেঞ্জ করার মতো ক্যাপাসিটি রাখে।